আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আমি আরফা কালেকশনের পক্ষ থেকে রেখা আক্তার। এই মুহূর্তে যারা আমাদের সাথে জয়েন আছেন আমাদের লাইভটিতে, আমার সাউন্ড প্লাস আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমাদের সাথে এখন বর্তমানে নতুন করে লাইভে জয়েন হচ্ছেন সবাই অবশ্যই হাই হেলো দিয়ে জয়েন হবেন। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদিও অনেকের কমেন্ট আমি দেখতে পারি না নেটওয়ার্কের প্রবলেমের কারণে অনেকের কমেন্টের আমি রেসপন্স দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে চেষ্টা করব মানে যতটুকু পারি সবার কমেন্টের আনসার দেওয়ার। এই মুহূর্তে যারা আমাদের সাথে জয়েন আছেন সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই অবশ্যই হাই হ্যালো দিয়ে আমাদের সাথে জয়েন হয়ে যাবেন। আজকেও কিন্তু আপনাদের জন্য আমাদের Arfa Collection নিয়ে আসলো নতুন নতুন ঈদ কিছু কালেকশন। যেহেতু সামনে ঈদ, তো ঈদকে সামনে রেখে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক সুন্দর সুন্দর এবং ইউনিক ডিজাইনের কিছু ড্রেসের কালেকশন। তো এই মুহূর্তে যারা আমাদের সাথে জয়েন আছেন সবাই অবশ্যই হাই হ্যালো দিয়ে জয়েন হয়ে যাবেন। সাউন্ড প্লাস আমার কথা, সাউন্ড প্লাস আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। সবকিছু ঠিক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সাদ্দুল কামাল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ ভাইয়া। আর সাউন্ড প্লাস আমাকে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ ধন্যবাদ, সবকিছু ঠিক আছে, ধন্যবাদ। তো আমি চলে যাচ্ছি আমার প্রথম ড্রেসের কালেকশনে। তো আমি সবকিছু ঠিক আছে, ডিএক্স রাজন RM, ধন্যবাদ ভাইয়া। আর আমি চলে যাচ্ছি আমার প্রথম যে ড্রেসের কালেকশন। যেহেতু সামনে ঈদ, তো আপনাদেরকে আমাদের Arfa Collection তো অবশ্যই কিছু নতুন নতুন ড্রেসের কালেকশন অবশ্যই দিতে হবে। তো এই যে দেখেন, এই মুহূর্তে আমার হাতে যে ড্রেসটা আছে এটা কিন্তু একটি রেডি থ্রি পিস হবে। মাশাআল্লাহ ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, আর প্যান্টটা কিন্তু আরো সুন্দর। আমি একে একে আপনাদেরকে যে কালারগুলো আমাদের কাছে আছে প্রত্যেকটা কালার দেখাবো, প্লাস প্রত্যেকটা ড্রেসের কাজ বা কাপড়ের কোয়ালিটি সবকিছু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এখানে যে কাপড়টা ইউজ করা হচ্ছে এটা হচ্ছে সুইচ কটনের উপরে হবে, সুতি সুইচ কটন যেটাকে বলে, সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়া, ক্লিয়ার শোনা যাচ্ছে, ধন্যবাদ আপনাকে। এই যে দেখেন, হাতার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এখানে কিন্তু আমি হাতা থেকে শুরু করলাম, হাতার ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর। হাতাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি প্লাস এখানে কাট ওয়ার্ক ডিজাইন করা আছে। হাতার যে সাইডটা এটাতে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। আর হাতার ডিজাইনটা কিন্তু এখানে লেস সিস্টেমে হবে, এমব্রয়ডারি করা। এখানে রেশমি সুতা ইউজ করা হয়েছে এমব্রয়ডারির মধ্যে।
সবকিছু ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে জামাটার ফ্রন্ট পার্ট। দুইটা হাতার কাজে কিন্তু সেম হবে, দুইটা হাতার যে ডিজাইনগুলো এটা কিন্তু সেম, দুইটা হাতার সেম ডিজাইন হবে। আর এখানেও কিন্তু সেম ভাবেই কিন্তু এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আর সামনের যে পার্টটা দেখেন, ফ্রন্ট পার্টটা দেখেন, এখানেও কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। অল বডি কিন্তু এখানে দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর যে সাইডের যে কর্নারটা আছে, এই যে দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু একটু নেট ডিজাইন করা আছে। এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু সুতা দিয়ে ডিজাইন করা আছে। আর ভিতরে কিন্তু একটা ইনার দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের ভিতরে, এখানে কিন্তু ইনার দেওয়া আছে, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, কোনো সমস্যা নেই। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার ঈদ ধামাকা অফারে। আর প্রত্যেকটা কাজ কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন। এখানে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বিভিন্ন কালারের সুতা দিয়ে, এমব্রয়ডারি প্লাস এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর সুতার যে কালারগুলো এখানে কিন্তু বিভিন্ন কালার সুতা ইউজ করা আছে। আর ফ্রন্ট পার্ট তো দেখানো শেষ, এখন আমি আপনাদেরকে ব্যাক পার্টটা দেখাচ্ছি। ব্যাক পার্টও কিন্তু সেম ভাবে সেম কাপড়, কিন্তু অল বডি কিন্তু প্রিন্ট করা। ব্যাক পার্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্টের উপরে। জামার যে পিছনের পার্টটা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা প্রিন্টের উপরে। চমৎকার উপস্থাপনা, ধন্যবাদ ভাইয়া। পিছনের যে পার্টটা আছে ব্যাক পার্টটা কিন্তু অল বডি আপনারা পেয়ে যাচ্ছেন এখানে সুইচ কটন প্লাস এখানে ভিতরে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে, ভিতরে কিন্তু একদম সেটিং করে দেওয়া আছে। যেহেতু আপনারা এখানে কিন্তু আলাদা কোনো সেমিজ বা আলাদা কোনো কিছু ইউজ করা লাগবে না, যেহেতু ভিতরে ইনারটা দেওয়া আছে। তো অল বডি কিন্তু এখানে প্রিন্ট করা ব্যাক পার্ট। আর এখানে দুইটা বেল্ট সিস্টেম আছে, বেল্টগুলো কিন্তু আপনারা ইচ্ছে করলে আপনাদের ফিটিং অনুযায়ী কিন্তু এগুলো করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাদের মতো করে এটাকে কারি করতে পারেন। আর এটা দেখেন গলার ডিজাইনটা থেকে একদম নিচের যে ডিজাইনটা আছে, আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার জন্য। মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন নিচের যে ডিজাইনটা আছে, এটা কিন্তু নিচের যে ডিজাইনটা এটা হবে জামার যে নিচের যে সাইড, মানে একদম নিচে, এই যে দেখেন অসম্ভব সুন্দর। এখানে কিন্তু সেম ভাবেই কিন্তু এখানে রেশমি সুতা প্লাস বিভিন্ন কালারের সুতা দিয়ে কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এখানে যে ডিজাইনটা সেম ভাবে সাইডের যে ডিজাইনটা করা হয়েছে সুতা দিয়ে, সেম ভাবে কিন্তু নিচের অংশটাতেও কিন্তু সেম ভাবে ডিজাইন করা আছে। আর প্রত্যেকটা ড্রেসের কালারই কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের খুবই মানে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর পরে তারপরে প্রাইসটা বলতেছি। আর প্যান্টের যে কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু সেম হবে, এটা কিন্তু সুতির উপরই হবে। আর ভিতরে দেখেন প্যান্টের যে ভিতরের কাপড়টা, এখানে কিন্তু আরেকটা কাপড় ইউজ করা আছে, এখানে ইনারের মতো করে কিন্তু আরেকটা কাপড় ইউজ করা আছে ভিতরে।
আর এতটা মানে সুন্দর আর এতটা স্মার্টনেসের সাথে প্রত্যেকটা ড্রেসের ডিজাইন করা হয়েছে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। কোমরের যে এলাস্টিক করা আছে, এই যে দেখেন কোমর অংশতে কিন্তু এখানে এলাস্টিক করা আছে। আর সবচাইতে সুন্দর ডিজাইনটা হলো এই যে দেখেন প্যান্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আফগানিস্তানি ডিজাইন। আর এখানে কিন্তু দুইটা বাটন ইউজ করা আছে, বাটনগুলো কিন্তু ওপেন করা যায়। প্যান্টের যে ডিজাইনটা এটা কিন্তু আফগানিস্তানি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। তাও আবার এখান থেকে দেখেন কুচি করে কিন্তু এখানে যে ডিজাইনটা করা হয়েছে, হাতার যে কাজটা সেম ভাবেই কিন্তু এখানে ডিজাইনটা করা হয়েছে। প্যান্টের ডিজাইনটা কিন্তু আফগানিস্তানি হবে। আর এখানে দুইটা বাটন ইউজ করা হয়েছে, বাটনগুলো কিন্তু ওপেন করা যায়। আমরা কিন্তু অনেক আগে দেখতাম যে কাবলি ডিজাইন যেগুলোকে বলে, সেম ডিজাইনই বাটনগুলো ইউজ করা হয়েছে, কিন্তু এখানে যে প্যান্টের যে ডিজাইনটা করা হয়েছে লেস সিস্টেম, এটা কিন্তু আফগানিস্তানি ডিজাইনের করা হয়েছে। আর কোমরে, প্যান্টের কোমরে কিন্তু এখানে, ধন্যবাদ ভাইয়া। আর এখানে যে প্যান্টের যে ডিজাইনটা, এই যে দেখেন অল বডি কিন্তু প্রিন্ট করা, প্যান্টের কিন্তু অল বডি প্রিন্ট করা। আর নিচের অংশতে কিন্তু জামার হাতের ডিজাইন আর নিচের যে ডিজাইনের লেসটা সেম ভাবেই কিন্তু সেম লেস দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে এবং কাট ওয়ার্ক ডিজাইন করা। সেলোয়ারের যে ডিজাইনটা এটা হচ্ছে আফগানিস্তানি ডিজাইন, আর অল বডি কিন্তু প্রিন্ট করা, আর ভিতরে ইনারটা কিন্তু আরেকটা ফলস কাপড় দিয়ে করা আছে। সেলোয়ারের কাপড়টা কিন্তু ডাবল দেওয়া আছে। তো যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, কারণ আমাদের স্টক কিন্তু অলরেডি খুবই সীমিত। আর আমাদের কাছে এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি আমাদের ইনবক্সে এসে কনফার্ম করে ফেলবেন। আর এই এত সুন্দর সুন্দর রেডি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 2390 টাকা, মাত্র 2390 টাকা। যে ড্রেসগুলো মার্কেট প্রাইস আপনারা দেখবেন 4000 5000, আমাদের Arfa Collection আপনাদেরকে দিচ্ছে একদম ঈদ ধামাকা অফার। এত সুন্দর সুন্দর রেডি থ্রি পিসগুলো মাত্র 2390 টাকা, মাত্র 2390 টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন আমাদের ইনবক্সে এসে। এই যে দেখেন আমি কিন্তু আপনাদেরকে একে একে প্রত্যেকটা কালার দেখাবো, অসম্ভব সুন্দর, মাত্র 2390 টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। আমাদের কাছে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা কালারই দেখাবো একে একে। মাত্র 2390 টাকা। এত সুন্দর সুন্দর রেডি থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর কালারগুলো, কাজ কিন্তু সেম হবে, কালারগুলো একটু ডিফারেন্স। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কাপড় প্লাস কাজ কিন্তু সেম আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র কালারগুলো একটু ডিফারেন্স। আর প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একদম ইউনিক ডিজাইনে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য ঈদ কালেকশন। আমাদের Arfa Collection দিচ্ছে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, তাও আবার এত কম বাজেটের মধ্যে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন আমাদের আরফা কালেকশনের ইনবক্সে এসে। প্যান্ট কিন্তু সেমই হবে, এখানেও সেম ভাবেই কিন্তু ডিজাইন করা, এটাও কিন্তু আফগানিস্তানি প্যান্ট হবে, অল বডি কিন্তু এখানে প্রিন্ট করা।
আর প্যান্টের ভিতরে কিন্তু এটা তো ইনারের কাপড় দেওয়া আছে, ফলস কাপড় দিয়ে কিন্তু এখানে ডিজাইনটা করা আছে, ভিতরে একদম অ্যাডজাস্ট ভাবে। এটা কিন্তু ডাবল কাপড় ইউজ করা হয়েছে প্যান্টের মধ্যে। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। সেম কাজ সেম এবং কাপড়ের কোয়ালিটিও সেম, শুধুমাত্র কালারগুলো একটু ডিফারেন্স হবে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। আর প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু একটি ওড়না রয়েছে, থ্রি পিস যেহেতু অবশ্যই ওড়না থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্যান্ট কিন্তু অসম্ভব সুন্দর। প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Afghanistani pant, all body print করা, জামাও কিন্তু সেম ভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বিভিন্ন কালারের সুতা দিয়ে একদম ম্যাচ করে। এত ইউনিক ডিজাইনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2390 টাকা। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু অনেক সুন্দর করে কিন্তু একটি ওড়না দেওয়া আছে, অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু সামনে ঈদ, তো ঈদ ধামাকা অফারে আমরা দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর, তাও আবার এত ইউনিক ডিজাইনের প্রত্যেকটা ড্রেস মাত্র 2390 টাকা, মাত্র 2390 টাকা। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর এই যে দেখেন ভিতরের যে ব্যাক পার্টে কিন্তু চেইন সিস্টেম করা আছে, এখানে কিন্তু চেইনগুলো কিন্তু ওপেন করা যায়। ফ্রন্ট পার্টটা তো আমি প্রথমেই দেখাইছি, এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি একদম কাছ থেকে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এবং অসম্ভব সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারি ওয়ার্কের উপরে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্কগুলো করা হয়েছে, একদম ম্যাচ করে। আর হাতার ডিজাইনটা তো আমি আপনাদেরকে প্রথমেই বলছি, সেম লেস দিয়ে কিন্তু এখানে সিকোয়েন্স, হাতার ডিজাইনটাতে কিন্তু রেশমি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, আর এখানে কাট ওয়ার্ক করা। এই যে দেখেন যে লেসটা ইউজ করা আছে এখানে সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা। মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টেও কিন্তু সেম ভাবে কিন্তু প্রিন্ট করা আছে, একদম ম্যাচ করে। আর এখানে যে চেইনটা ইউজ করা আছে এটা কিন্তু ওপেন করা যায়, চেইনটা কিন্তু ওপেন করা যায়। আর ভিতরে কিন্তু এখানে ফলস কাপড় দেওয়া আছে, যেটাকে আমরা ইনারের কাপড়ও বলে থাকি। এখানে কিন্তু টু পার্ট কাপড় কিন্তু ডাবল হবে, ভিতরের যে পার্টটা এটা কিন্তু ডাবল হবে। তো আপনাদের আলাদা করে কোনো সেমিজ বা গেঞ্জির কোনো প্রয়োজন নেই। আপুদেরকে বলতেছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আমাদের কাছে, তাও আবার রেডি থ্রি পিস গুলো মাত্র 2390 টাকা, মাত্র 2390 টাকা একদম রেডি থ্রি পিস গুলো আমাদের আরফা কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। তাছাড়াও কিন্তু এটার সাথে প্যান্ট যে ডিজাইনটা পাচ্ছেন আপনারা আফগানিস্তানি ডিজাইন, আর কোমরে কিন্তু এলাস্টিক করা হবে, একদম রেডি থ্রি পিস গুলো। আপনারা অর্ডার করবেন, হাতে পাবেন, এরপরে কিন্তু পরে ফেলতে পারবেন, একদম ইজি। এখানে কিন্তু কাটিং করার কোনো ঝামেলা নেই।
যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। কালার কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি কিন্তু একে একে আপনাদেরকে প্রত্যেকটা কালারই দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এটা হচ্ছে লাইট কালারও বলতে পারেন আপনারা, আবার ক্রিম কালারও বলতে পারেন। প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু জামার যে ফুলগুলো এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এগুলোর সাথে ম্যাচ করে কিন্তু ওড়নাগুলোর কালার ম্যাচ করে দেওয়া আছে। এটাও কিন্তু সেম কাজ হবে, সেম কাপড় হবে, সেম ক্যাটাগরি, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ, কালারগুলো চেঞ্জ হবে, কাজ কিন্তু সেম, ডিজাইনও সেম, কাপড়ও সেম, কাজও সেম, শুধুমাত্র কালারগুলো একটু ডিফারেন্স হবে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। ওড়নাও কিন্তু সেমই হবে, কালারগুলো ম্যাচ করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কিন্তু প্রত্যেকটা ড্রেসের প্রিন্টের সাথে বা ফুলের সাথে কিন্তু ম্যাচ করে দেওয়া আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, তাও আবার একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর রেডি থ্রি পিস গুলো মাত্র 2390 টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন আমাদের Arfa Collection ইনবক্সে এসে। এখানেও কিন্তু সেম ভাবে অল বডি কিন্তু পেইন্ট করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা। আর ব্যাক পার্টেও কিন্তু সেম ভাবে কিন্তু এখানে প্রিন্ট করা আছে, আর পিছনে কিন্তু সেম সিস্টেম আছে প্রত্যেকটা ড্রেসে। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু পিছনে সেম দেওয়া আছে, এখানে ওপেন করা যায়। আপনাদের আপুদের জন্য একদম সুবিধা, কিন্তু ইউজ করাটা একদম সুবিধা, এখানে কোনো ঝামেলা নেই। যেহেতু গলার ডিজাইনটা এখানে রেডি ভাবে করা আছে, তো এখানে সেম সিস্টেমটা ইউজ করাতে অনেকটাই মানে সহজ হয়ে গেল আর কি ইউজ করাটা। এই যে দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সেম ডিজাইন হবে প্রত্যেকটা ড্রেস, কিন্তু সেম ডিজাইন হবে, সেম কাপড় হবে, সবগুলো কিন্তু সেম, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ। হাতাও কিন্তু সেম, এই যে দেখেন এখানে কিন্তু হাতাতেও সেম লেস, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি প্লাস রেশমি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। অল বডি কিন্তু প্রিন্ট করা, আর সামনের যে পার্টটা এটাতে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর ডিজাইনগুলো দেখেন সেম ভাবে কিন্তু এখানে সুতা দিয়ে যে ডিজাইনটা করা হয়েছে বর্ডার বোর্ডিং ডিজাইন, সেম ভাবে কিন্তু নিচের অংশটাতেও কিন্তু সেম ভাবে কিন্তু এখানে আর আর ডিজাইন করা আছে, আর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিং গুলো এতটাই সুন্দর আর এতটাই স্মার্টনেসের সাথে করা আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন দেখুন, এটা কিন্তু নিচের যে ডিজাইনটা হবে জামার একদম নিচের অংশতে সেম ভাবেই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা প্লাস কাট ওয়ার্ক করা নিচের ডিজাইনটা অসম্ভব সুন্দর, মাত্র 2390 টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে আসা অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এই প্যান্টটাও কিন্তু সেমই ডিজাইন হবে, এখানে দেখেন এটাও কিন্তু সেম আফগানিস্তানি প্যান্ট হবে। আর এখানে যে বাটনগুলো এখানে কিন্তু ওপেন করা যায়, আমি আপনাদেরকে প্রথমেই বলছি যে বাটনগুলো কিন্তু প্রত্যেকটা ওপেন করা যায়। এই যে দেখেন, আর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন আমাদের ইনবক্সে এসে খুব দ্রুত, কারণ আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। যে আপুরা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন।
আপনাদের জন্যই কিন্তু আমরা নিয়ে আসলাম এত সুন্দর সুন্দর ঈদ কালেকশন, তাও আবার একদম রিজনেবল প্রাইসের মধ্যে রেডি থ্রি পিস গুলো মাত্র 2390 টাকা, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও কিন্তু আপনাদের কাছে আরেকটি সুযোগ রয়েছে, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। আপনাদের পছন্দের ড্রেসগুলো আপনারা হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন, আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে। আর আমাদের কথার কাজের মধ্যে যদি আপনারা কোনো মিল খুঁজে না পান তাহলে কিন্তু আমাদের ডেলিভারি ম্যানের কাছে ড্রেসগুলো রিটার্ন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা যেরকম ক্যামেরার মধ্যে দেখাচ্ছি, আপনারা ফিজিক্যালি যদি ড্রেসগুলো হাতে নেন এর চেয়ে আরো বেস্ট মনে হবে আপনাদের। তো যারা নিতে চান খুব দ্রুত আমাদের ইনবক্সে এসে অর্ডারটি কনফার্ম করতে পারেন, আমাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর যে ভাইয়ারা আমাদের Arfa Collection থেকে আপনারা আপনাদের প্রিয়জনদের জন্য শপিং করেন দূর প্রবাস থেকে, তাদেরকেও বলতেছি আপনারা কিন্তু একদম চোখ বন্ধ করে কিন্তু বিশ্বাস করতে পারেন, কারণ আপনারা যার জন্য ড্রেসগুলো অর্ডার করবেন তারা হাতে পেয়ে সারলে কিন্তু আপনারা হাতে ড্রেসগুলো পেয়ে মানে যখন পাবে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের কথা আর কাজ মিল আছে কিনা একটু দেখবেন। আর আমাদের Arfa Collection কিন্তু বরাবরই 100% গ্যারান্টি সহকারে কিন্তু প্রত্যেকটা ড্রেস দিয়ে থাকে প্রত্যেকটা কাস্টমারকে। তো এবারও কিন্তু একদম 100% গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কালার প্লাস কাপড় এবং ডিজাইনের কিন্তু 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, মাত্র 2390 টাকা। আমাদের কাছে কিন্তু যে তিনটা কালার ছিল আমি কিন্তু প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখাচ্ছি, আর প্রত্যেকটা কালার কিন্তু যে তিনটা কালার দেখাইছি প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমাদের কাছে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল ছিল, ড্রেস কিন্তু আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল, এই তিনটা কালারই ডাবল করে আছে। আপনারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর, আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি আরো মাশাআল্লাহ আরো ভালো। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন আমাদের আরফা কালেকশনের ইনবক্সে এসে। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন। একদম ঈদ ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন যে ড্রেসগুলো মার্কেট প্রাইস বর্তমানে 4000-5000 টাকা, আমাদের Arfa Collection দিচ্ছে আপনাদেরকে ঈদ ধামাকা অফারে মাত্র 2390 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম 100% গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস, কালার প্লাস কাপড়ের 100% গ্যারান্টি। আর প্রত্যেকটা ড্রেসের কাপড় প্লাস কাজ এতটা স্মার্টনেসের সাথে মানে ডিজাইনগুলো করা এত সুন্দর আর এতটা ইউনিক ভাবে। আসলে ক্যামেরার মধ্যে কিরকম দেখা যাচ্ছে আমি আসলে বুঝতে পারতেছি না, আপনারা কিরকম বুঝতেছেন, কিন্তু ফিজিক্যালি মাশাআল্লাহ হাতে নিলে বুঝতে পারবেন যে এতটাই স্মার্টনেসের সাথে প্রত্যেকটা ডিজাইন করা, কাপড়ের মান এতটাই ভালো, আপনারা যখন ফিজিক্যালি হাতে নেবেন ড্রেসগুলো তাহলেই বুঝতে পারবেন। মাত্র 2390 টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, মাত্র 2390 টাকা।
রেডি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2390 টাকা। এত সুন্দর সুন্দর রেডি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার প্যান্টের মধ্যে ডিজাইন করা কিন্তু আফগানিস্তানি ডিজাইন। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। মাত্র 2390 টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে ছিল, আমি কিন্তু তিনটা কালারই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমাদের কাছে কিন্তু তিনটা কালার কিন্তু ডাবল করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমাদের কাছে কিন্তু এই তিনটা কালার কিন্তু ডাবল করে আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের স্টক কিন্তু অলরেডি খুবই সীমিত। যেহেতু সামনে ঈদ, তাও আবার পেয়ে যাচ্ছেন আমাদের Arfa Collection এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, তাও আবার একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যে আপুরা নিতে চান একদম চোখ বন্ধ করে কিন্তু আমাদের আরফা কালেকশনকে বিশ্বাস করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, কারণ আমরা কিন্তু আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনাদের প্রত্যেকটা ড্রেস হাতে পেয়ে তারপরে আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে পেমেন্ট করতে পারেন। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করছি, আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, তাও আমি দেখানোর চেষ্টা করছি যতটুকু পারি। আর রিপিটে যদি আপনারা আবারও কোনো কালার দেখতে চান, অবশ্যই যে তিনটা কালার দেখাইছি এগুলোর মধ্যে যদি রিপিটে আবার ড্রেসগুলো দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আবারও দেখানোর চেষ্টা করব। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। মাত্র 2390 টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ঈদ কালেকশন, মাত্র 2390 টাকা। তো প্রতিদিনের মতো আজকেও চলে যাচ্ছি আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে। তো আবারও আপনাদের সামনে চলে আসবো লাইভে আরফা কালেকশনের পক্ষ থেকে আবারও কোনো নতুন কালেকশন নিয়ে আপনাদের সোনামণিদের জন্য এবং প্রিয়জনদের জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।